চারিদিকে চোখ মেলে তাকালে যত দূর চোখ যায়, বৈশাখের এই তপ্ত দুপুরে চোখে পড়ে কেবলই সোনালি ধানের ক্ষেত, যার ভেতর দিয়ে এঁকে বেঁকে চলে গেছে ধুলোমাখা মেঠো পথ। এই অঞ্চলটি রহিমগঞ্জ, ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার একটি বিস্তীর্ণ চরাঞ্চল, যেখানে বৈশাখের রোদ ঝলমলে দুপুরে প্রকৃতি যেন ঢেলে দিয়েছে তার সকল শোভা, ফসলের ঐশ্বর্য। আজ এই অঞ্চলের সাপ্তাহিক গ্রামীণ বাজার রহিমগঞ্জ হাট। চরাঞ্চলের কৃষকদের উৎপাদিত মৌসুমি ফসল, নদী ও বিলের তাজা মাছ, বাহারি নিত্যপণ্যের পসরায় জমজমাট, যার সাথে এই জনপদের সকল পেশাজীবী মানুষের অংশগ্রহণ বাজারটিকে করে তোলে আরো মুখরিত। চলুন আজকের এই ভিডিওতে দেখে আসি বৈশাখে চরাঞ্চলের প্রকৃতি, কৃষকদের দৈনন্দিন জীবন আর প্রাণচঞ্চল রহিমগঞ্জ বাজার।
সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রহিমগঞ্জ ইউনিয়নের রহিমগঞ্জ গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রহিমগঞ্জ একটি বিস্তৃত চরাঞ্চল, আর চরাঞ্চলে আপনারা জানেন যে প্রচুর পরিমাণে কৃষি পণ্যের উৎপাদন হয়। আর এই সময়টায় এখানে হচ্ছে আপনার বোরো ধানের মরশুম চলছে।
একদম।
আর বোরো ধানটা দর্শক এখন মানে একেবারে পেকে যাওয়ার কাছাকাছি চলে এসেছে।
অনেকজনে কাটা শুরু করছে।
হ্যাঁ, আর এখন মানে একদম সোনার ধান যেটাকে বলে রবীন্দ্রনাথ ঠাকুর, সেই সোনার ধানে ভরে গেছে চারপাশ। তো আজকের এই ভিডিওতে দর্শক আপনাদেরকে আমরা এই রহিমগঞ্জ অঞ্চলের কৃষিপণ্য এবং এখানকার মানুষের জীবন বৈচিত্র্য দেখার দেখানোর পাশাপাশি আপনাদেরকে এই রহিমগঞ্জ যে বাজারটা রয়েছে, মানে এই অঞ্চলের যে স্থানীয়রা রয়েছে তাদের কিন্তু বেচা কেনার একমাত্র যে মানে কেন্দ্রস্থল সেটা হচ্ছে রহিমগঞ্জ বাজার, সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের এই অপূর্ব সুন্দর ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
রহিমগঞ্জ এ যেন চরাঞ্চলের প্রকৃতির মাঝে জীবনের এক মৃদু কাব্য। বৈশাখের এই সময় মাঠ জুড়ে শুধুই সোনালি ধান, যার গন্ধে এখন ম ম করছে বাতাস।
মাঠে এখন কৃষকদের অনেক ব্যস্ততা। ধান কাটা, বাঁধা, মাথায় করে বাড়িতে নিয়ে এসে জড়ো করা। যাদের ধান মারানো হয়ে গেছে তারা এখন গবাদি পশুর জন্য ঝড় বৃষ্টি আসার আগে শুকিয়ে নিতে চাইছেন বিচালি। আবার কেউ কেউ খ্যার কেটে জড়ো করছে তার ক্ষুধার্ত গরুগুলোর জন্য। সব মিলিয়ে যেন নিঃশব্দ, অথচ চলছে এক প্রাণময় কর্মমুখরতা। ধান ক্ষেতের ভেতর দূরে মাটির রাস্তা দিয়ে যাচ্ছেন একজন আইসক্রিমওয়ালা। তাই দেখে ছুটে এসেছে দুটি ছোট্ট শিশু আইসক্রিম খাবে বলে। এ যেন আমাদের গ্রাম বাংলার এক চিরচেনা মায়াময় দৃশ্য, আমাদের শৈশবকে মনে করিয়ে দেয়। শনি ও বুধবার বিকেল মানেই রহিমগঞ্জ বাজার। দুপুরের পর থেকেই তাই শুরু হয় স্থানীয় কৃষক ও ক্রেতাদের চলাচল। ধান ক্ষেত পেছনে ফেলে মাটির আলপথ ধরে হেঁটে আসেন কৃষক। মাথায় শাকসবজি, কারো মাথায় আবার দেশীয় হাঁস মুরগি। কেউ বা সাইকেলে করে বাজারে নিয়ে আসেন তার উৎপাদিত নানান ফসল। কারো হাত ধরে তার ছোট্ট ছেলে ও মেয়ে বাজারে যাচ্ছে চরের দুর্গম মেঠোপথ পাড়ি দিয়ে। এ যেন আবহমান বাংলার এক চিরচেনা দৃশ্য, যা আজও আমাদের হৃদয়ে দোলা দিয়ে যায়।
দর্শক দেখুন, বাজার কিন্তু জমতে শুরু করেছে, আর স্থানীয় কৃষকরা তাদের পণ্য নিয়ে এসেছে। দেখুন নানান রকমের পণ্য, আর এখানে প্রচুর পরিমাণে ফসল। এখানে আছে দেখুন এই যে আপনার সবজি, অনেক সবজি। এ দেখুন ছোট্ট একটা বাবু আপনার নিয়ে এসে এই যে হচ্ছে গিয়ে আপনার কমলি শাক। তুমি বিক্রি করতেছো? তুমি বিক্রি করতেছো? আচ্ছা আচ্ছা, ছোট্ট বিক্রেতা কিন্তু কথা বলতে ভয় পাচ্ছে। কত করে বেচতেছে মোটা? পাঁচ টাকা। পাঁচ টাকা করে মোটা বেচতেছে এই যে আমাদের ছোট্ট বাবুটা। দেখুন সেও কিন্তু গৃহস্থী করা শিখে গেছে না ভাই?
রহিমগঞ্জ বাজার মানেই চরের ফসল, টাটকা শাকসবজি, গৃহস্থ বাড়ির ঘরে তোলা চাল, দেশীয় মাছ, আর এখন পাওয়া যাচ্ছে কামারদের বানানো কৃষি সরঞ্জাম। প্রতিটি পণ্যই অনন্য এবং কৃষকদের নান্দনিকতার ছোঁয়ায় বিশেষ। বৈশাখের এই সময়টাতে সবজির বাজারে এখন নানান নতুন ফসলের আমদানি হয়। চলুন দেখি।
বেগুন ভালো হয়েছে না ভাই নাকি?
বেগুন টাল ভালো, বেগুনও ভালো, কিন্তু বেগুন কিরা লাগে এই দুই চার হ্যাঁ কিরা বিষ বিষ যত দেই অত না।
ও মানে আপনার কিরা লাগতাছে বেশি? হ্যাঁ, তো বিষে কাজ হয় না। ও ভাই কত করে কেজি? কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা। গ্রামের বাজারে আসলে পরে গ্রামের মানুষের জীবন বৈচিত্র্য বোঝা যায়, তাদের যে কত পরিশ্রম, তারা তাদের শ্রম ঘামকে মানে আপনার মাটিতে ফেলে এই ফসল উৎপাদন করে এবং এই ফসলগুলো তারা বিক্রি করে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে। এখন একজন ছোট্ট বিক্রেতা, আরে বড় বড় মানে আপনার বিক্রেতার পাশে পাশে আবার ছোট ছোট বিক্রেতাও আছে। এখন কে যে বড় আর কে ছোট এটা কিন্তু ভাই বোঝা মুশকিল হয়ে গেছে। না বাপ বড় না পোলা বড়?
হ্যাঁ না, এলেই বড়, এলে আমার বাপ।
এরাই বড়। হ্যাঁ আচ্ছা, বাপই বড় এখন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাপ আর পোলা, এখন বাপ হয়ে গেছে পোলা আর পোলা হয়ে গেছে বাপ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো দুজনাই কিন্তু দেখুন এই যে সুন্দর ফসল তারা সাজিয়ে কিন্তু বাজারে বিক্রি করছে। আর এই যে দেখুন দুন্দল বিক্রি করতেছে। তা আগে বাপের কাছ থেকে জানি নাকি? হ্যাঁ, বাপ বিক্রি করতেছে ডেঙ্গা, ভাগা সাজাইছে দেখুন সুন্দর করে। তা কত করে বেচতেছো আব্বা? বিশ টাকা করে। মানে তোমার কি এই ভাগা? হুম, আচ্ছা আচ্ছা। আর পোলাই কত করে বেচতেছে কি দুন্দুল?
এটা ষাট টাকা।
ষাট টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক এই দিক থেকে দেখুন, এই দিক থেকে একটা রাস্তা আছে রহিমগঞ্জের, এখান থেকেও কিন্তু হাটুরেরা আসে, তারপরে বিক্রেতা কৃষকরা কিন্তু আসে, এসে তারাও কিন্তু এই সাইড দিয়ে অনেক রকমের ফসল সাজিয়ে বেচাকেনা করছে। দেখুন এখানে আলু পেঁয়াজ, আলু পেঁয়াজের দাম আমরা জানবো। দেখুন মিষ্টি কুমড়া উঠেছে চমৎকার। আর এখন গৃহস্থ বাড়ির যা আশেপাশের ফসল রয়েছে সবই কিন্তু এই বাজারে আহ বেচাকেনা করার জন্য নিয়ে এসে। এ দেখুন আমাদের এক চাচা এসেছেন আপনার লতা নিয়ে, তার নিজের চাষ করা যে ক্ষেতের যে লতা, সেই লতা এই সিজনটায় আপনার এই লতাগুলো অ্যাভেলেবেল থাকে বাজারে, গ্রামীণ বাজারগুলোতে, তাই না কাকা? কচুর সিজনটা আর কয়েকদিন পরে আর কি বেশি করে কচু আসবে, এখন লতাটা আসতে শুরু করছে। হ্যাঁ কাকা, তো এখন কাকা লতার দাম কি মানে ভালো পাইতেছেন? কত করে কাকা এটা মোডা আপনার?
ষাট টাকা কেজি। মোটায় আছে হাফ আধা কেজি, মানে তিরিশ টাকা। হ্যাঁ, ও আচ্ছা। ঢেঁড়সও আনছেন নাকি কাকা? ও ঢেঁড়স নিজেরই হাতের, হাতের ঢেঁড়স না? দর্শক, এই গ্রামীণ বাজারগুলোতে আমাদের এখানকার যে কৃষকরা রয়েছেন তাদের নিজের হাতের ফসল একেবারে সরাসরি তারা বাজারে নিয়ে আসে, কোনো মধ্যস্বত্ব ভোগী নাই, যার জন্য তুলনামূলক দামটা একটু কম পাওয়া যায়, তাই না কাকা? তো কাকা ঢেঁড়স কত করে কাকা? চল্লিশ টাকা করে। হ্যাঁ, চল্লিশ টাকা করে। দর্শক ঢেঁড়স যখন এটা বাইরে থেকে দেখে আমাদের দর্শকরা তখন বলে এত সস্তা, আর আমাদের এনে কত টাকা লাগে কিনতে। এটা দশ টাকা আটি। হ্যাঁ, মাথায় করে নেওয়া লাগবে এত বড় বোঝা। এখানে কিন্তু এখনো পর্যন্ত লাউ রয়েছে। এই যে লাউ এখন মানে সব সময় পাওয়া যায় এরকম একটা অবস্থা, তাই না ভাই?
হ্যাঁ ঠিক আছে,
লাউ সব সময় পাওয়া যায়। আর এই ভাই নিয়ে এসে দেখুন আপনার শসা, শসার কেজি কত ভাই?
বিশ টাকা।
বিশ টাকা করে। হ্যাঁ, আর দেখুন এখানে আমাদের আর এক ভাই কিন্তু মরিচ নিয়ে এসে, মরিচ বর্ষা আসার আগে মোটামুটি গাছ নষ্ট হয়ে যাবে, শেষ পর্যায়ের মরিচ, তাই না? হুম ভাই মরিচের দাম কত?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি না? আর দুন্দুল আনছেন চিচিঙ্গা, চিচিঙ্গা ভাইয়ের নিজের হাতের?
হ্যাঁ সিসিঙ্গা
ভাই নিজের হাতের না?
নিজের হাতের।
নিজের হাতের দর্শক ফসল। এডি ভাই কিরকম কেজি?
এডি এডি চল্লিশ টাকা, হেডি হেডি চল্লিশ টাকা।
ওটি চল্লিশ টাকা, মানে দুই ওটা চল্লিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক রহিমগঞ্জ বাজারের এই অংশটা এত সুন্দর যে এখান থেকে বেরোতে মনই চাইছে না। দেখুন অপূর্ব সুন্দর, কিন্তু মানে মেঘ করেছে, বৃষ্টি আসতে পারে, যাই তাই আর কি আমাদেরকে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে ওই সাইডের বাজারগুলো বৃষ্টি আসার আগেই দেখাতে হবে। এখানে দর্শক একটা পণ্যের দাম একটুখানি দেখে যাই। এই দেখুন কাঁকরোল, কাঁকরোলের সিজন শুরু হয়েছে। এখন কি ভাই কাঁকরোলের দাম একটু কমছে? কাঁকরোল তো দাম অনেক বেশি ছিল,
আগের চেয়ে কমছে, আগে বেশি আছিল, একশো টাকা কেজি আছিল, এখন ষাট টাকা কেজি।
এখন ষাট টাকা কেজি না? এখন দর্শক ষাট টাকা কেজি, তাহলে মানে আপনার বেশ খানিকটা দামই কমছে, বেশ খানিকটা দাম কমছে।
জি জি জি।
এরকম কিন্তু আপনার অনেক ফসল যেগুলো প্রথম প্রথম আসে একটু তুলনামূলক এই গ্রামীণ বাজারগুলোতে দাম বেশি থাকে, তো আবার কিছুদিন গেলে পরেই দাম কমে যায়। চলুন এখন আর এখানে আর লেট করব না, এখানে আমরা সবই দেখেছি, সামনের দিকে এগোই। বাতাসা এসে পড়ছে ভাই, ফোনেও কইয়া দিতেছে যে বাতাসা এসে পড়তেছে, বাউ করো চাল বিক্রেতা ভাই। আর এই যে দেখুন এখান থেকে কিন্তু অনেক কাকারা এবং আমাদের ভাইয়েরা কিন্তু বিক্রি করছে চাল। একটু দাম দেখে যাই চাল কি দামে বিক্রি করে আমাদের এই ভাইয়েরা। এই যে দেখুন চাল, এই যে অনেক রকমের চাল, পুরান চালও আছে নতুন চালও আছে। হ্যাঁ, এটা পুরান, ওইটা নতুন, আচ্ছা, কত করে কেজি ভাই আজকে?
হ্যাঁ, ও কেজি আছে, কেজি না, কেজি হইলে আপনার শের ষাট টাকা, সর্ষের ষাট টাকা।
কত করে কেজি? শের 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 ষাট টাকা। হুম, এডিও শের ষাট টাকা। এডি দর্শক মানে আপনার ওদি এডি কম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইগুলো দর্শক কম। আর এখানে কেজি মেপে আপনার এই চাল বিক্রি হয় না, এখানে বিক্রি হয় শের মেপে।
রহিমগঞ্জের মাছের বাজারটিও বেশ জমজমাট, যার পাশেই বিক্রয় হয় গাভীর দুধ আর বাঁশের তৈরি নানান হস্তশিল্পজাত পণ্য। আজ বাজারে মাছের আমদানিও বেশ ভালো হয়েছে। তাজা গ্রামীণ হাটে যার দামও কিন্তু থাকে খুবই কম।
আজকে ভাই রহিমগঞ্জে মাছ ভালো। হ্যাঁ, আজকে দর্শক মানে আপনার রহিমগঞ্জে কিন্তু মাছ ভালো। দেখুন এই তেলাপিয়াটা অনেক সুন্দর, তার পাশে দেখুন এই মাছটাও কিন্তু অনেক সুন্দর। কার্ফু শর্টপুটি কত ভাই? কার্ফু শর্টপুটি
আর দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। হ্যাঁ, দুশো চল্লিশ টাকা করে দর্শক কেজি বিক্রি করছে ভাইয়েরা। মাছের বাজারে দর্শক যখন মাছের আমদানি ভালো হয় তখন মাছের দাম তুলনামূলক কম থাকে। আজকের বাজারে অনেক সুন্দর সুন্দর মাছ রহিম। এখানে দর্শক দেখুন রহিমগঞ্জের শিং মাছ বিক্রি হচ্ছে। এই যে দেখুন, এখন মানে এই সময়টায় শিং মাছ চাষের কিন্তু এগুলো চাষ করেছে যারা, তারা বিক্রি করছে, যার জন্য বাজারে আপনার শিং মাছ বেশি। এরা তিনশো বিশ টাকা করে ভাইয়েরা কেজি বিক্রি করছে রহিমগঞ্জে। আরো সুন্দর সুন্দর মাছ রয়েছে। সেটাতে দর্শক আপনার হচ্ছে পাঙাশ মাছ, সামনে আরো অনেক রকম মাছ আছে। তার আগে আমরা এই ভাইয়ের একটু মাছটা দেখে যাই। এই ভাইয়ের মাছগুলো বেশ ভালো। রুই কাতলা, রুই কাতলা, পুঁটিও আছে, তেলাপিয়াও আছে ভাইয়ের কাছে। ভাই কাতল কত? কাতলের কেজি কত ভাই?
কাতল চারশো।
চারশো, চারশো টাকা কেজিতে দর্শক কাতল বিক্রি করতেছে। এইটা ভাই কিরকম দাম? দুশো বিশ। এটা দুশো বিশ। একে দর্শক গুম গুম করে ডাকছে, আর এদিকে ক্রেতারা পাঙাশ মাছ কিনছে রহিমগঞ্জ থেকে। ভাই দাম কত নিল পাঙাশের? দেড়শো টাকা কেজি। একটু সস্তা না আজকে? একটু সস্তা ভাই, আজকে একটু সস্তা না? আর একটু সস্তা। এইদিকে দর্শক একটা মানে ট্র্যাডিশনাল পদ্ধতিতে এক কাকা খালুয়ের ভিতরে মাছ নিয়ে আইছে। এই যে মাছ কিন্তু কাকা সাজাইছে, কিন্তু কাকা রাখছিল হলো এই খালুয়ের ভেতরে। কাকা এটি মানে আপনি ধরছেন নিজে কাকা? কাকা কিন্তু মাছ ধরে বাজারে নিয়ে এসে বিক্রি করার জন্য আমাদের এই কাকা। আর কাকার মাছটা দেখুন অনেক সুন্দর। কাকা এটি কোথা থেকে ধরলেন কাকা?
নদীতে।
নদীর থেকে? নদীর মাছ এরকম কালা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কামড়ি দে।
ও, পানি নষ্ট হয়েছে না?
না না, কোচ্চার কোচ্চার কোচ্চার।
ও আচ্ছা, এটি কাকা ভাগা দিছেন? হ্যাঁ, কত করে ভাগা?
পাঁচশো।
পাঁচশো। এটা দর্শক এখানে মিসলা মাছ দেখেন, কই মাছ আছে, শিং মাছ আছে, টাকি মাছ আছে, পুঁটি মাছ আছে, আর এই যে মানে সব ধরনের মাছই আছে, এক মাছ নিলে মানে সব মাছ পাবে।
এটা আছে, এটা
হ্যাঁ, এখানে দেখুন এই যে বাঁশের পণ্য বিক্রি করতেছে, আর তার পাশে আমাদের দুই চাচা সুন্দর গল্প করতেছে। চাচারা বন্ধু?
হ্যাঁ,
চাচারা দুই বন্ধু?
না, আমার শ্বশুর।
আপনার শ্বশুর? তো শ্বশুর জামাইয়ের তো বয়স একই প্রায় কাছাকাছি, ব্যাপারটা কি?
আমার ছেলে।
আপনার ছেলে বিয়ে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ব্যাপারটা তো দারুণ মজাদার। তো দর্শক, গ্রামীণ বাজারে মানুষের ভেতরে এই সরলতা, তাদের এই যে বাজারে এসে এই যে সুন্দর গল্প করার বিষয়টা, এটা কিন্তু মানে খুবই মনোরম, খুবই ভালো লাগার মতো। তা এই যে দেখুন, এ পানি সেচ দেওয়ার জন্য না কাকা? পানি সেচ দেওয়ার জন্য। আর এইগুলো হলো আপনার মাটি কাটার জন্য। আর এডি
এটি কুয়ো দেবো, গাছ কাটবো
এডি এডি আপনারা নিজের হাতে বানাইছেন?
নিজের হাতে।
হাতে বানায় দর্শক, হাতে বানানো বাঁশের পণ্য এখনো পর্যন্ত আছে, পরে আর এক সময় হয়তো আর থাকবে না। হ্যাঁ কাকা, এডির দাম কত করে পান?
একশো।
একশো। আর এডি দেড়শো।
এটি দেড়শো।
হ্যাঁ, এডি দর্শক দেড়শো। দর্শক, আলী ভাই মানে আপনার বলছিল যে এখানে যে বাঁশের পণ্য বিক্রি হচ্ছে তার চাইতে বেশি ওই সাইডে আছে।
ওই পাশে।
হ্যাঁ, চলেন আপনি একটু দেখান, আর আমাদের দর্শকদেরকেও দেখাই বাঁশের পণ্য। এটা তো আমাদের একটা ঐতিহ্যবাহী পণ্য। ও ধানের, ধানের হ্যাঁ
আর বিশেষ করে এখন ধান কাটা পড়ছে না, ধানের এই যে এটাতে কিন্তু ধান রাখে, আমরা গ্রামীণ ভাষায় বলি এটাকে ঢুলি, ঢুলি বলি।
ঢুলি বলে। ও আচ্ছা, ঢুলি। দর্শক এগুলোকে ঢুলি বলে। দেখুন অনেক ঢুলি, এদিকে কুলা ঠুলা আরো নানান সরঞ্জাম আমরা লক্ষ্য করছি এখানে এখন বিক্রি করতেছে। ঢুলিগুলোকে একটা কথা দর্শক আমরা বলে রাখি, এই ঢুলিগুলোকে মানে আপনার গোলাও বলতো, ধানের গোলা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই অঞ্চলে আমরা এটারে আর কি ঢুলি বলি, ঢুলি কই। এটি আপনার আপনাদের নিজেদেরই হাতে বানানো ভাই?
না, বানাতে বেড়ে নেই, আমরা কিনে নিয়েছি।
ও আপনারা কিনে আনেন। হ্যাঁ, এগুলো দর্শক মানে আমাদের এখানকার যারা মানে হাতে বানায় তাদের কাছ থেকে এখানে ব্যবসায়ী ভাইরা কিনেও যেরকম নিয়ে আসে, আবার অনেকে আছে এখানে বানায়ও। ভাই ডুলির কিরকম দাম এক একটার? এর সাইজ বুঝে? হ্যাঁ, মানে কত,
সাতশো আটশো হাজার।
মানে মন কত কোনটায় ধরে সেই অনুযায়ী দাম। হ্যাঁ, মন মানে বড় ছোটর উপরে ডিপেন্ড করে দাম। তা ভাই আপনার দেখুন কিনতেছে এই যে ধান, মানে আপনার এগুলো কুড়া টুড়া ঝাড়ার জন্য এগুলো বিক্রি করে। এগুলো চালনি বলে না?
হ্যাঁ, চালনি
চালনি। আর এটা হচ্ছে দর্শক আমাদের ঐতিহ্যবাহী কুলা, ধান ঝাড়ার কুলা।
কোলা কোলা দবলা কেউ কেউ পনেরোশো দুইশো টাকা।
চালনি কত করে কাকা এক একটা? দুশো টাকা। দাম তো দেখা যায় মেলা।
সময় লাগে সিজন না,
সিজনে একটু দাম বেশি থাকে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখলাম রহিমগঞ্জ বাজার থেকে রহিমগঞ্জ বাজারের চিত্র। আর তার পূর্বে আমরা দেখেছি অপু ভাইকে সাথে নিয়ে, সাথে ছিল আলী ভাই, গ্রামীণ জনপদ এবং গ্রামের মানুষের জীবন বৈচিত্র্য, আর এখন এই সময়ে আমাদের এই অঞ্চলের কৃষিপণ্য। তো প্রত্যাশা করি দর্শক রহিমগঞ্জ বাজারটা আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর আমরা ভিডিও শুরুতে অপু ভাইকে তেমন কথা বলার সুযোগ দেই নাই। রহিমগঞ্জ বাজার ভাই আপনার কেমন লাগলো একটু যদি বলতেন।
এক কথায় রহিমগঞ্জ বাজারটি আমার কাছে খুবই অসাধারণ লেগেছে এবং এখানকার যে জনজীবন এবং গ্রামীণ পরিবেশ সেটা কিন্তু সত্যিকার অর্থেই সেই হারানো দিনের গ্রাম বাংলার পরিবেশ। তো সব মিলিয়ে আমার কাছে চমৎকার লেগেছে,
একদম মনোমুগ্ধকর, হ্যাঁ মনের মতো।
মনের মতো।
তো দর্শক, আপনাদেরও যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। শুভকামনা রইল।